নর্থ বেঙ্গল ডিস্ট্রিবিউটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দিনহাটা শাখার উদ্যোগে বৃক্ষরোপণের পাশাপাশি রক্তদান শিবিরও হলো। সংগঠনের পক্ষ থেকে রবিবার শহরের হর্তকিতলার মাঠ ও আশপাশ এলাকায় বৃক্ষরোপণ করা হয়। এছাড়াও এদিন শহরের গোসানি রোড এলাকায় রক্তদান শিবির হয়। উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান অপর্ণা দে নন্দী, ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, সুপার রঞ্জিত মণ্ডল, ব্যবসায়ী সমিতির সম্পাদক রানা গোস্বামী, আইসি জয়দীপ মোদক। সংগঠন সূত্রে জানা গিয়েছে, এদিন 20 বোতল রক্ত সংগৃহীত হয়।
আজকে নর্থ বেঙ্গল ওয়েলফেয়ার ডিস্ট্রিবিউটার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দিনহাটা শাখার পক্ষ থেকে যে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে, এখানে উপস্থিত আছেন আমাদের পৌরমাতা অপর্ণা দে নন্দী মহাশয়, আছেন সুপার সাহেব ডক্টর রঞ্জিত মণ্ডল, আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর বাবলু শাহ মহাশয় আছেন, ব্যবসায়ী সমিতির সম্পাদক রানা গোস্বামী মহাশয় থেকে শুরু করে ডিস্ট্রিবিউটার অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যরা এবং সাংবাদিক বন্ধুরা, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প গতকালও একটা হয়েছে দিনহাটা থানার উদ্যোগে। আমরা যদি সবাই অল্প অল্প করে নিয়মিত রেগুলার বেসিস অল্প কিছু করেও আমরা ব্লাড ডোনেট করতে পারি এবং সবাই আমরা নিজেরা যাদের শরীর সুস্থ আছে তারা যদি ব্লাড ডোনেট করে তাদের শরীর আরও সুস্থ থাকবে। ব্লাড ডোনেট করলে শরীরে রক্ত আবার কিন্তু অটোমেটিক তৈরি হয়, এটা অনেকেই জানে না। আর আমাদের রক্তের চাহিদা প্রচুর, বিশেষ করে যারা থ্যালাসেমিয়া পেশেন্ট তাদের প্রত্যেক 21 দিন অন্তর অন্তর ব্লাড দিতেই হবে, তারা যতদিন বেঁচে থাকবে। বিশেষ করে তাদের কথা মাথায় রেখে এবং হঠাৎ করে কোনো বড় অ্যাক্সিডেন্ট ঘটে গেলে সেখানেও রক্তের প্রয়োজন হয়। আমাদের সব থেকে বড় কথা, আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজকে দিনহাটা মহকুমা হসপিটালে সুপার আছেন। আমাদের দিনহাটায় আগে ব্লাড ব্যাংক ছিল না, সেই ব্লাড ব্যাংক দিনহাটায় তৈরি হয়েছে। সেই ব্লাড ব্যাংকটাকে সতেজ রাখতেও আমাদের দিনহাটার মানুষকে রক্তদানে এগিয়ে আসা উচিত বলে আমি মনে করি। এবং আগামী দিনে প্রত্যেকটি সংগঠন যেরকম ডিস্ট্রিবিউটার্স অ্যাসোসিয়েশন করছে, এরকম সমস্ত সংগঠন যদি তারা নিজেদের ইউনিয়ন বেসিস তারা ব্লাড ডোনেশন ক্যাম্প করে, আশা করি রক্তের চাহিদা আমরা অনেকটাই মেটাতে পারবো। এবং আগামী দিনে সকলকে একত্রিত হয়ে আমি রানাদাকে বলবো যে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে একটা বড় করে ব্লাড ডোনেশন ক্যাম্প করলে আগামী দিনে আরও ভালো হবে। এই প্রস্তাব আমি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা সবাই জানি যে রক্তদান একটা মহৎ কাজ। আমরা জানি যে দেখেন সব জায়গায় মারামারিতে আমরা রক্ত ঝরাতে পারি, কিন্তু রক্ত কিন্তু আমরা তৈরি করতে পারি না। রক্ত যে কোনো জায়গায় খুন খারাপি হুলস্থুল হচ্ছে, রক্ত ঝরছে, কিন্তু রক্ত যে বিশেষ প্রয়োজন আমাদের সারা ভারতবর্ষে থ্যালাসেমিয়ার রোগী প্রচুর, কিন্তু সেইভাবে আমরা রক্ত যোগান দিতে পারছি না। তাই এই রক্তদান শিবির প্রত্যেকের আমি সফলতা কামনা করি। এবং সুভাষ সাহেব আছেন, উনিও যে কথা বললেন যে তাকে আমি সমর্থন করছি। এবং আমি চাই যে সবাই যেন ছোট ছোট গ্রুপ করে প্রতিটা ক্লাব, প্রতিটা সংস্থা যেন একটা করে রক্তদান শিবির করে এবং আমরাও সেখানে যোগ দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
করেন দিনহাটা ব্লাড সেন্টার তৈরি হয়েছে, এই বড় গাড়িটাও এসছে যেখানে সব কিছু কালেকশনের ব্যবস্থা আছে। আরও দিনহাটায় ব্লাড কম্পোনেন্ট সেপারেটার ইউনিট হবে হয়তো, সরকারকে বলা হয়েছে। North Bengal distributor welfare association Dinhata শাখা যে ব্লাডের ক্যাম্পের আয়োজন করেছে এটা সফল হোক। এখানে আমাদের সামনে আছেন সম্মানীয় অতিথি রানাদা, সাবির এবং কাউন্সিলর সাহেব, সবাই মিলে আমরা নিয়মিত রক্তদান শিবির আয়োজন করব। এইভাবে সবাই সুস্থ সবল থাকবে। নমস্কার।